ফ্যাসিস্ট শেখ হাসিনা কর্তৃক বিএনপির একজন কর্মী থেকে দেশনায়ক তারেক রহমান পর্যন্ত সকলেই নির্যাতনের শিকার হয়েছেন। ফ্যাসিস্ট হাসিনার একটাই টার্গেট ছিল, যদি জিয়া পরিবারকে ধ্বংস করা যায় তাহলে বিএনপিকে ধ্বংস করা যাবে। সর্বাত্মকভাবে এই চেষ্টা ছিল। শুধু তাই না, ফ্যাসিস্ট সরকারের সঙ্গে দোসর ইন্ডিয়া সবসময় চেষ্টা করেছে জাতীয়তাবাদী বাংলাদেশের ফোর্স ধ্বংস করা, তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করা যাবে। দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার সকল নেতাকর্মীদের সাথে পরিচিত সভায় বক্তব্যে এমন কথা বলেন যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ব্যক্তিগত আইনজীবী ব্যারিস্টার একেএম কামরুজ্জামান।
বিএনপির একজন কর্মী থেকে একদম রাষ্ট্রনায়ক, আমি বলবো যে দেশনায়ক তারেক রহমান থেকে সকলেই কিন্তু নির্যাতিত। আমি মনে করি সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন, হয়তো আপনারা জানেন কিনা, সবচেয়ে জিয়া পরিবার। আমি কয়েকটা উদাহরণ দিই। প্রথম আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন কি এক্সটেন্ডলি উনি নির্যাতিত। কারণ ফ্যাসিস্ট হাসিনার একটাই টার্গেট ছিল, যদি জিয়া পরিবারকে ধ্বংস করা যায় তাহলে বিএনপিকে ধ্বংস করা যাবে। এই জন্য উনি সর্বাত্মকভাবে এই চেষ্টা। এবং শুধু তাই না, ফ্যাসিস্ট সরকারের সঙ্গে দোসর ইন্ডিয়া সবসময় চেষ্টা করছে জাতীয়বাদী বাংলাদেশের ফোর্সকে ধ্বংস করা যায় তাহলে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে ধ্বংস করা যাবে। এই জন্য ওনাদের টার্গেট ছিল, প্রথম অ্যাটাক ছিল জিয়া পরিবারকে ধ্বংস করার জন্য। ত্যাগ করবে, সংগ্রামে থাকবে, পিছুপা হবে না, তারাই ভবিষ্যতে বিএনপি নেতৃত্ব দেবে। এটা বারবার।
গত ৩০শে ডিসেম্বর সোমবার বিকাল ৩টায় ফুলবাড়ী উপজেলা পরিষদের হলরুমে উপজেলা বিএনপি ও পৌর বিএনপির আয়োজনে পৌরসভা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীদের সাথে ব্যারিস্টার একেএম কামরুজ্জামানের পরিচয় সভায় dinajpur জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক শাহাজুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোফাজ্জল হোসেন দুলাল। বিশেষ অতিথি উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোকাররম হোসেন, dinajpur ৫ আসনের সাবেক সংসদ সদস্য, জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও পার্বতীপুর উপজেলা বিএনপির সভাপতি AZM Rezwanul Haque, Phulbari উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদ চৌধুরী খোকনসহ জেলা বিএনপি ও ফুলবাড়ী উপজেলা বিএনপির সকল নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এক জায়গায় হয়ে মুক্ত আকাশে মুক্ত বাতাসে আমরা সবাই একত্রিত হয়ে একটি জনসভা বা মত বিনিময় করতেছি। দীর্ঘ 17 বছর আমরা বিএনপি জনসভাটা দূরের কথা, মত কর্মী সভা দূরের কথা, রাজপথেও আমরা থাকতে পারিনি। এই অবৈধ সরকার, এই ভোট সরকার, চুরি সরকার, গুম সরকার, নির্যাতন সরকার আমাদেরকে কাউকে মাঠে থাকতে দেননি, তার পুলিশ বাহিনী দিয়ে এবং আওয়ামী লীগের গুন্ডা বাহিনী দিয়ে। তাই আজকে আমরা যে এই ঘরে বিএনপির জন্য উপস্থিত হয়েছি। আমি মনে করি আমরা সবাই একটি করে বিএনপির বীর মুক্তিযোদ্ধা। সেই দিন আপনারা আমাদের পাশে থেকে, আমরা আমাদের পাশে থেকে আমরা এই অবৈধ সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, মিছিল করেছি, মিটিং করেছি। সেই দিন আপনারা আমাদের পাশে ছিলেন। তাই আপনাদের ধন্যবাদ দিয়ে আমি ছোট করতে চাই না। আপনাদের এই অর্জন অবশ্যই একদিন কাজে লাগবে। আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান বলেছেন, নতুন বাংলাদেশ গড়ব। এই নতুন বাংলাদেশ গড়তে গিয়ে যারা রাজপথে ছিলেন, রাজপথে মিছিল করেছেন, যারা মিটিং করেছেন, পুলিশের নির্যাতন করেছেন, যারা বাড়িতে থাকতে পারেননি, ঘরে ঘুমাতে পারেননি, তাদেরকে নেতৃত্ব দিবে আমার দেশ নায়ক তারেক রহমান। যারা পদ পদবি নিয়ে, যারা কোনোদিন রাজপথে ছিল না, রাজনীতিতে ছিল না, যারা কোনোদিন আমাদের কর্মীদেরকে, আমাদের নেতাদেরকে খোঁজ খবর করেননি, তাদেরকে কোনোদিন সাইনিং পাওয়ার পাবে না। এটা আমার কথা নয়, দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার পুত্র আমাদের দেশ নায়ক তারেক রহমানের কথা। আমি সেই দিন 19 তারিখে রংপুর বিভাগীয় সমাবেশে কেন্দ্রীয় নেতারা বলেছেন যে যারা পদ পদবি নিয়ে বাসায় ছিল, পদ পদবি নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, বিদেশে ঘুরেছেন, ঢাকায় যেয়ে পড়েছিলেন, যারা রাজনীতিতে সক্রিয় ছিল না, তারা কোনোদিন পদ পদবি পাবে না। তাই আমি আমার জেলার নেতৃবৃন্দ আছে, আমার তারেক রহমানের কাছে ব্যারিস্টার AKM Kamruzzaman আছেন, তার সঙ্গে রাজনীতি করেছেন, তার মাধ্যমে বলতে চাই ফুলবাড়ির রাজনীতির চিত্র। ফুলবাড়িতে যারা ওই দিন মশার কামড় খেয়ে মানুষের বাড়িতে শুয়েছিল, মানুষের বাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, বাসায় থাকতে পারেননি, আমি দাবি করি তারাই যেন পদ পদবি পায়, তারা যেন সামনে দল করার সুযোগ পায়। আমরা কোনো হাইব্রিডের জন্য যারা পদ পদবি নিয়ে আন্দোলনে আসেনি, তারা রাজপথে আসেনি, তাদের জন্য এই বিএনপি 17 বছর কষ্ট ভোগ করেছে। আজকে তারা যৌবন হালুয়া খেয়ে শক্তিশালী হয়ে আমাদের তৃণমূলের পর্যায়ে যারা নেতৃত্ব আছে তাদেরকে দূরে সরে দিয়ে সামনে আসার চেষ্টা করতেছে। তাই আমি আমার নেতাদেরকে বলবো, এখান থেকে আপনারা সাবধান থাকে। আজকে যদি তৃণমূলের এই নেতাদেরকে আপনারা দূরে সরে যান, বিবেকের কাছে আপনারা বাধা হয়ে থাকবেন, বিবেকের কাছে আপনারা বন্দী হয়ে থাকবেন। সেই দিন যেদিন আমাদের 10টি লোকের দরকার ছিল, যেদিন আমার দুটা লোকের দরকার ছিল, যেই দিন আমার নেতার একটু কথার দরকার ছিল, যেই দিন আমার নেতার মোবাইলের একটু আশ্বাস দরকার ছিল, সেই দিন ওই নেতারা ছিল না। সেই দিন তারা কোথায় ছিলেন? আজকে আপনারা গরু জবাই করে, মোষ জবাই করে মানুষকে বিরিয়ানি খাওয়াচ্ছেন। যেদিন আমার নেতারা জেলে ছিল, যেদিন আমার কর্মীরা জেলে ছিল, সেই দিন আপনারা একটি বার খবর নেন নাই, খোঁজ নেন নাই। আমার ছেলেরা বাসায় কি করতেছে, গোসল খাচ্ছে কিনা, সেই দিন আপনাদের খুঁজে পাওয়া যায়নি। আমি দুইবার নির্বাচন করেছি ধানের শীষ নিয়ে। এই ধানের শীষ নিয়েও ওই লোকেরা বেইমানি করেছিল। সেই দিন বলেছিল ধানের শীষ পচে গেছে, বিএনপি পচে গেছে। আজকে বিএনপি টাটকা হলো কিভাবে? তাই আমি আবার তৃণমূল মূলের নেতাদেরকে বলতে চাই, যেদিন যারা আমাদের সাথে বেইমানি করেছে, দলের সঙ্গে বেইমানি করেছে, নেতা কর্মীদের সঙ্গে বেইমানি করেছে, তাদেরকে আমরা সামনে দেখতে চাই না। আমরা ওই সেই রিক্সাওয়ালা, ওই সেই ভ্যানওয়ালা, ওই সেই ক্ষেত মজুর, ওই শ্রমিকের যারা ওই দিন আমাদের নেতৃত্ব দিয়েছিল, আমরা তাদেরকে নেতৃত্ব দেখতে চাই। এটা আমাদের তৃণমূলের দাবি এবং জেলা বিএনপির মাধ্যমে এবং আমার ফুলবাড়ির কৃতি সন্তান, আমাদের গর্ব, আমাদের গর্বের বুক ভরে যায়। বহুদিন পর আমরা একটি নেতা পেয়েছি, বহুদিন পর আমরা একটা ব্যারিস্টার পেয়েছি, আমাদের দুঃখের কথা সুখের কথা বলার একটা জায়গা পেয়েছি। তার মাধ্যমে আমরা চাই ফুলবাড়িতে একটি সুস্থ রাজনীতি হোক, সুস্থ ধারায় রাজনীতি হোক। আজকে যে রাজনীতি ফুলবাড়িতে শুরু হয়েছে, আমি মনে করি এই রাজনীতি নোংরা রাজনীতি থেকে সবাইকে বিরত থাকার আহ্বান রেখে সামনের দিনে আমরা দেশের বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করার জন্য, তারেক রহমানের হাতকে শক্তিশালী করার জন্য, বিএনপির হাতকে শক্তিশালী করার জন্য সামনে আমরা কিভাবে আগাবো, তাই জন্য এই তিন নম্বর নেতাদেরকে আমরা ডেকেছি। আমরা পারতাম 10,000 20,000 লোক দিয়ে আমরা একটা মিটিং করতে পারতাম, কিন্তু আমরা করিনি। আমরা তৃণমূলের নেতাদের নিয়ে আমরা আজকের এই আলোচনা তৈরি করেছি। তাই ভাইয়েরা, আপনারা পৌর বিএনপিতে আপনাদের কাছে বলতে চাই, যদি ভুল কোনো বক্তব্য দিয়ে থাকি, তার মনে যদি কষ্ট দিয়ে থাকি, আপনারা আমাকে ক্ষমা করে দেবেন।